আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। ডক্টর জাকির নায়েককে চেনেন না? মুসলিম বিশ্বে হয়তো এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, যিনি ভারতে জন্মগ্রহণ করলেও ভারতের পাশাপাশি সারা বিশ্বে একজন ইসলামী প্রচারক হিসেবে সবার কাছে বহুল পরিচিত। ইসলামী আলোচক হিসেবে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য মাত্রায়। ইসলামের সৌন্দর্য সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরছেন একান্ত নিজ মনে। ইসলামের সেবক হিসেবে তিনি আজ সারা পৃথিবীতে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। তার অনুষ্ঠানে হাজির হয় পৃথিবীর বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধর্মের মানুষ এবং তারা ইসলামের সঠিক দীক্ষা নিয়ে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে শান্তির ছায়াতলে এসে উপবিষ্ট হয়। আজ আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি এমন একজন ব্যক্তি ডক্টর জাকির নায়েকের জীবনী সম্পর্কে। বরাবরের মতোই সাথে আছি আপনাদের প্রিয় বন্ধু আমি মোহাম্মদ মুরসালিন। ডক্টর জাকির নায়েকের পুরো নাম জাকির আব্দুল করিম নায়েক। তিনি আঠারোই অক্টোবর উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের সেন্ট পিটার্স হাই স্কুলে লেখাপড়া করেন। এরপর কিশিনচাঁদ চেন্নারাম কলেজে ভর্তি হন। মেডিসিনের উপর Topiwala National Medical College and Nair হসপিটালে ভর্তি হন। অতঃপর তিনি ইউনিভার্সিটি অফ মুম্বাই থেকে ব্যাচেলার মেডিসিন সার্জারি বা এমবিবিএস সার্জারি ডিগ্রি অর্জন করেন। উনিশশো একানব্বই সালে তিনি ইসলাম ধর্ম প্রচার কার্যক্রম শুরু করেন এবং আর I F প্রতিষ্ঠা করেন। জাকির নায়েকের স্ত্রী ফারহাত নায়েক ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের একজন নারী উদ্যোক্তা। এছাড়াও তিনি মুম্বাইয়ের Islamic International School United Islamic Aid এর প্রতিষ্ঠাতা। দারিদ্র অসহায় মুসলিম তরুণ তরুণীদের বৃত্তি প্রদান এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। ডক্টর জাকির নায়েক তার ইসলামিক এই জ্ঞান এবং দক্ষতাকে সারা বিশ্বের কাছে পরিচিতি করার জন্য একটি টেলিভিশন প্রতিষ্ঠা করে, যা পিস টিভি নামে বহুল প্রচালিত। পিস টিভির কাজ হলো ইসলামিক মূল ধারাকে সারা বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়া। বর্তমানে অনলাইন মাধ্যমে ইসলামী জনপ্রিয় আলোচকদের তালিকায় অন্যতম এক নাম জাকির নায়েক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার বাইশ মিলিয়ন অর্থাৎ দুই কোটি বিশ লাখ ফলোয়ার রয়েছে। ইসলামপন্থী দায়ীদের মধ্যে সবার আগে তার পেজই ভেরিফাইড করে ফেসবুক কর্তৃপক্ষ। এছাড়াও ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, ইন্টারন্যাশনাল সব সোশ্যাল সাইটগুলোতে ইসলামিক দাওয়াত ছড়িয়ে দিচ্ছেন তিনি। এই সবগুলোতেই তার প্রায় একশো মিলিয়ন ফলোয়ার বা দশ কোটি ফলোয়ার রয়েছে।
একটি জরিপে দুই হাজার নয় সালে তিনি সমসাময়িককালীন বিশ্বের সবচেয়ে ধর্মীয় প্রভাবশালী তৃতীয় ব্যক্তি হিসেবে পরিচিত হন। দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার এগারো ও দুই হাজার বারো সালে পাঁচশো জনের প্রভাবশালী মুসলিমের তালিকায় তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। দুই হাজার ষোলো সালে এক বক্তৃতার কারণে তিনি তার নিজ দেশ ভারত থেকে তীব্র সমালোচনার মুখে পড়েন। বন্ধ করে দেওয়া হয় তার প্রতিষ্ঠান Islamic research foundation I R F O পিচ টিভি। সে বছরেই পহেলা জুলাই ভারত ছেড়ে মালয়েশিয়ায় পাড়ি জমান ডক্টর জাকির নায়েক। দেশটির তৎকালীন সরকার প্রধান নাজিব রাজ্জাক তাকে মালয়েশিয়া স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেন। ডক্টর জাকির নায়েক মনে করেন, প্রত্যেক মুসলিমের উচিত ইসলাম সম্বন্ধে ভুল ধারণাগুলো ভেঙে দেওয়া এবং পশ্চিমা মিডিয়া ইসলামের উপর যে অপপ্রচার চালাচ্ছে তার বিরুদ্ধে কাজ করা। ডক্টর জাকির নায়েক মনে প্রাণে বিশ্বাস করেন একদিন পুরো মুসলিম বিশ্ব এক হবে এবং ইসলামের বিরুদ্ধে যেসব অপপ্রচার আছে তা ভেঙে দিয়ে তারা ঐক্যবদ্ধ হবে। ইসলামের সঠিক দীক্ষা পেলেই এই ইসলামের সুশীতল ছায়াতলে এসে আস্তানা গাড়বে পৃথিবীর বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ। আমরা আশা করি আল্লাহ তাআলা জাকির নায়েককে নেক হায়াত দান করবেন। আমিন।